নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? কালকে সন্ধ্যের পর কি ঝড় কি ঝড় উঠেছিল, আর আমাদের উঠোনে অনেকগুলো আম পড়ে গেছিলো। আজকে তন্নির বাবা সকালবেলা কতগুলো আম তুলেছে, নিচে ঝুড়িতে রেখেছি। দাঁড়াও, আমি তো ছাদে এসেছি, তো নিচে গিয়ে দেখাচ্ছি কত আম পড়েছে। আমি তো এমনিতে ছোট ছোট আমগুলো সব আমের টক করছি প্রায় দিনই। ও বাবা, এই দেখো এখানেও পড়েছে কিছু আম, কত আম পড়েছে। সকালে তন্নির বাবা ছাদে তো এইমাত্র আমি এলাম, সকালে তন্নির বাবা এখানে রাখি, সকালে তন্নির বাবা উঠোন থেকে অনেকগুলো আম তুলেছে। একদম গুঁড়ি গুঁড়িগুলো নেব না, ওগুলো দিয়ে কিছু হয় না সেরকম। এদিকেও পড়েছে, ওগুলো সব বোধহয় আগেও পড়েছিল, শুকিয়ে শুকিয়ে গেছে। দেখো কতগুলো হলো, নিচে যাই দেখাচ্ছি। তার একটু ওপর ছাদটা, ছোটো ছাদটা ঘুরে আসি, দেখি ওখানে কিছু পড়েছে কিনা। তন্নির তো এখন স্কুলে এক্সাম চলছে, ও এই আধ ঘন্টা হলো বেরিয়ে গেছে স্কুলে। আজকে লাইফ সায়েন্স পরীক্ষা, দেখি কেমন দেয়। এখানেও পড়েছে, গুড়ি গুড়ি আমগুলোই বেশি পড়েছে। এই বড় আম দুটো পেলাম, এই একটা এই একটা। আর এই গুড়ি আমগুলো নিয়ে কোনো কাজে লাগবে না, ওগুলো থাক। এই ওপর দিকে না সেরকম বেশি আম হয়নি, দেখো নিচে যা হয়েছে। আর এই দিকে একটু দেখা যাচ্ছে, এই যে শুনতে পাচ্ছ ছাদে এলে কত পাখির ডাক শোনা যায়। তো ওই ওপরের ডালে আবার অনেকটা হয়েছে, দেখা যাচ্ছে এইখানটা, এই ওপরের ডালটায় হয়েছে। এই দেখো, তন্নি স্কুলে বেরিয়ে গেছে, মানে আমার মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে, আর ঘরটারও মোছা হয়ে গেছে। মেয়েটা পরীক্ষা দিতে যাচ্ছে, তো বাসি ঘরে বার করব। আমরা আবার এসব খুব মানি, তন্নির বাবাও খুব মানে, সেই জন্য এ করেছি, মানে ও বেরোবার আগেই ঘরও মোছা হয়ে গেছে। এবার টুকটাক কাজ করব। আর তার এগুলো রাখি।
এইখানের আমগুলো সব এই দেখো শুকিয়ে শুকিয়ে গেছে। এই দেখো এখানটা কীরকম আমগুলো প্রত্যেক বছর দেখি যেই পাক ধরে না, একটু পাক মানে এই বড় বড় আমগুলো যেই পেকে যায় দেখি পাখিতে এমনভাবে খায়, মানে আমের খোসা ঝোলে, আমের আঁটি ঝোলে, কিন্তু ভেতরে যে আমের পাল্পটা, সেই পাল্পটা থাকে না। মানে পাখিগুলো এমন কায়দা করে খায় যে আমের খোসাটা থাকে, আমের আঁটি থাকে, আর ভেতরে পাল্প থাকে না। অনেকগুলো আম হলো এখানে, কতগুলো। আর তন্নির বাবা ভোরবেলা উঠোন থেকে যেগুলো তুলেছে, ঝড়ে পড়ে গেছিলো, তো ওইগুলো মিলে অনেকটা হয়েছে। এতগুলো আম দিয়ে তো আর চাটনি করবো না, ভাবছি এবার একটু আমের আচার করব। একদিন আম তেল করেছিলাম, এবার একটু আমের আচার করব। মেয়েটা স্কুলে বেরিয়ে গেছে, বাড়িটা কীরকম চুপচাপ নিস্তব্ধ হয়ে গেছে। আর মাকে জলখাবার খেতে দিয়ে এসেছি। আমি এখনও জলখাবার খাইনি, একটু এলাম ছাদে ঘুরতে। সকাল থেকে কাজের তাড়াহুড়োতে ছাদে আসা হয়নি, তো ভাবলাম একটু ছাদে ঘুরে আসি। এ দেখো এখানে দুটো গন্ধরাজ লেবু গাছ পুঁতেছি। তন্নির বাবা একদিনকে গন্ধরাজ, মানে মাঝে সাঝেই আনে, গন্ধরাজ লেবু এনেছিল। তা আমি বীজগুলো নিয়ে না নিচের জমিতে পুঁতে দিয়েছিলাম। 4-5টা গাছ হয়েছে, তো নিচে কয়েকটা গাছ রেখে আর এখানে কয়েকটা গাছ পুঁতে দিয়েছি। এটা বেল গাছ, নিচে যে আমার বেল গাছ হয়েছিল, বলেছিলাম বোধহয় যে একটা বেল আমি ফাটিয়ে পুঁতে ফেলেছিলাম, তাও এক বছর হতে চললো। এবার তার মধ্যে থেকে নিচে কয়েকটা আছে, আবার ওপরে দুটো এনে পুঁতেছি। আর এগুলো সব নয়নতারা গাছ, ছোট ছোট গাছ এগুলো। এই গাছগুলো মা দিয়েছে, মানে আমার মা দিয়েছে। মায়ের বাড়িতে প্রচুর নয়নতারা গাছ, ছোটো ছোটো চারা হয়েছিল, সেই চারাগুলো দিয়েছে। কালকে রাতে বৃষ্টি হয়েছে, প্রথমে তো ঝড় উঠলো, তারপরে বৃষ্টি। তা আমি বিকালবেলা একটু মেঘ করছে দেখেই গাছগুলো ওই দিকেই ছিল, এদিকে ছিল, ওই এদিকে একটা নয়নতারা গাছ, অনেক জল জমে গেছে। এখানে অ্যালোভেরা গাছও আছে। তো গাছগুলোকে আমি এমনি এখানে বার করে দিয়ে গেছিলাম, ওই শেডটার তলায় ছিল, এই শেডের তলায় ছিল, তো এখানে বার করে দিয়েছিলাম যাতে একটু বৃষ্টির জল পায়। এই গাছটা আবার কুড়ি এসেছে, কি সুন্দর ফুলগুলো হয়। চলো আমগুলো নিয়ে এবার নিচে যাই। কাজকর্ম অনেকটা এগিয়ে গেছে, নিচে গিয়ে একটু জল খাবার খাবো। আর আজকে ভাবছি রাত্রিবেলা তরকারিটা করে রাখবো।
রাত্রিবেলা তরকারিটা করে রাখলে রাত্রিবেলা আমার অনেকটা হালকা হয়ে গেল। আজ আকাশটা কি সুন্দর দেখো, মনে হচ্ছে জায়গায় জায়গায় তুলো গুজে রাখা হয়েছে। কি ভাল লাগছে না? ওই দিকটা পুরো নীল আকাশ, আর এইখানে মেঘটা জমে আছে। এই দিকটা পুরো মেঘ। কত রকম পাখির ডাক শোনা যায় ছাদে আসলে, কি ভাল লাগছে দেখো মেঘটা। ওদিকে নীল আকাশ আর এদিকে মাঝখান থেকে মেঘ। শোনো কত রকম পাখির ডাক। কি সুন্দর না? এরকম একটা ছাদ থাকলে বেশ সময় কেটে যায়। দূরে কোথায় যেন একটা কোকিল ডাকছে। বিকালের দিকে একটু নিম পাতা তুলে রাখবো, এখন তুলবো না, কালকে শনিবার, কালকে একটু নিম বেগুন করব। তো করব যখন কাল, তখন আজকে আর এখন তুলবো না। ভালোই নিম পাতা হয়েছে দেখো। একটা পাখি, পাখি না কোকিল বোধহয়, কি সুন্দর ডাকছে। চলো আমি নিচে যাই। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবাই, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবাই। কল্লোলে পিকো কি বা কুঞ্জে কুঞ্জে কুহু কুহু গায় কে জানে প্রাণ করি হায় হায়। দেখতে এলাম আর খাওয়া হয়েছে কি না, ওষুধ দেবো তো। এই দেখো, বলছিলাম না যে তন্নির বাবা সকালে নিচ থেকে আম তুলেছে। এই দেখো কত আম। এই আমটা ফেটে গেছে, দেখি একটু কেটে যেটুকু পাওয়া যাবে। পোকা আছে কিনা কে জানে, ফেটে গেলে আবার ভেতরে পোকা থাকলে মুশকিল, দেখে কাটতে হবে। তো চলো, অনেকগুলোই হয়ে গেল, একটু আমের আচার করব, এগুলোকে ধুতে হবে। আমের আচার করার জন্য যেটা সবার আগে দরকার সেটা হলো মশলা। মশলা ছাড়া আচারের স্বাদই আসে না। আর তোমরা কে কীভাবে আচারের মশলা করো জানি না, কিন্তু আমি এইভাবে করি। জিরে, ধনে আর শুকনো লঙ্কা এরকম শুকনো কলায় একটুখানি নেড়ে নিই, দিয়ে এটা হামানদিস্তায় গুঁড়িয়ে নেব। এটা আর মিক্সির বাটিতে দিলাম না, কারণ অল্প জিনিস তো বাটির গায়ে অর্ধেক লেগে যায়। আমার মিক্সির বাটিগুলো যথেষ্ট বড় বড়, আর সেই জন্য অল্প জিনিস বলে আমি হামানদিস্তাতে মশলাটা করে নিচ্ছি। দেখো সুন্দর গুঁড়ো হয়েছে কিন্তু, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এটাকে একটা শিশিতে আমি রেখে দিচ্ছি। এই শিশিটাতে আমি সবসময় ভাজা মশলাই রাখি। আমার ঘরে এই মশলাটা সবসময় করাই থাকে, আর শেষ হয়ে গেলে আবার করে রাখি। কারণ যে কোনো নিরামিষ তরকারিতে গরম গরম তরকারির ওপরে এই মশলাটা যদি একটু ছড়িয়ে দেওয়া যায়, এত সুন্দর গন্ধ বেরোয়। এদিকে কড়াতে দিলাম একটুখানি সর্ষের তেল আর দেব পাঁচফোড়ন। আমের টক করলে আমি সর্ষে ফোড়ন দিই, কিন্তু এটা তো আমের টক নয়, আমের আচার করব, সেই জন্য আমি এখানে পাঁচ ফোড়ন দিলাম। এবার এই দেখো কালকে যে ঝড়ে বললাম আম পড়ে গেছে, সেই আমগুলোকে কেটে নিয়েছি। আমগুলো এখানে দিয়ে একটু নাড়াচাড়া করব। আর তারপর একটু ওপরে নুন ছড়িয়ে দেব। রঙের জন্য পারলে একটু হলুদও দিতে পারো তোমরা যদি করো, তবে আমি এখানে হলুদ দিচ্ছি না, আমি শুধুই নুন ছড়িয়ে দেব। নুনটা ছড়িয়ে দিয়ে আর একটু নাড়াচাড়া করে এটা আমি চাপা দিয়ে দেবো। আর হ্যাঁ, আচারে কিন্তু জল দিতে নেই একদম, তাহলে আচার আর বেশি দিন থাকে না। এর আগে একদিন আমি আমের তেল করেছিলাম, তখন আমি বলেছিলাম বোধহয় যে আমগুলো ধুয়ে আগে ভালো করে মুছিয়ে নিয়েছি, এক ফোঁটা যেন জল না থাকে, তাহলে আম তেল বেশি দিন থাকবে না, পচে যাবে। তো আমের আচারও তাই, যদিও আমাদের আচার বেশি দিন থাকবে না, ও আমি আছি, আমার বাড়ির সবাই আছে, আচার জিনিসটা খেতে সবাই ভালোবাসে, আমি তো এক নম্বরে হাত তুলে আছি। তো এটা বেশি দিন না থাকলেও যেটা নিয়ম, এটা আসলে ভেপারে সেদ্ধ হয়ে যায়। দেখো ভালোই সেদ্ধ হয়েছে, 50%-এর বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু বাতাসা দিয়ে দেবো। এই দেখো, আর বাতাসাতে যেহেতু একটু হলুদ হলুদ রং আছে, আর কিছুটা চিনি দেব, হাফ বাতাসা আর হাফ চিনি দিলাম। আমি আগে হলুদ দিইনি, তোমরা যদি করো হলুদ দিলেও দিতে পারো, কিন্তু আমি হলুদ দিইনি, যেহেতু এই বাতাসার রঙটা হলুদ, তাহলে এমনিতেই অটোমেটিক্যালি হলুদ হয়ে যাবে। এবার আবার একটু চাপা দিয়ে দেব। চিনি দেওয়ার পর একটু আবার একটুখানি ভেপারে ফুটবে। 5 মিনিট একটুখানি আবার চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে এই দেখো কি সুন্দর হয়ে গেছে না। আমি কিন্তু এই আচারে এক ফোঁটা জল দিইনি, কিন্তু কি সুন্দর নিজে থেকেই একটু লিকুইড লিকুইড হয়ে গেছে। আসলে চিনিটা তো আমি আগুনে মানে কড়াতে দিয়েছি, সে তাতে চিনিটা গলেছে, বাতাসা গলেছে। তবে এগুলো তো পরে আবার টেনে যাবে, তখন এই আচারটা আরও ভালো হবে। এর ওপর এই যে মশলাটা আমি করে রাখলাম একটু আগে, ওই মশলাটা আবার ছড়িয়ে দিলাম। একটু চারপাশে নাড়িয়ে দিলাম যাতে মশলাটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। চলো এটা এবার ঢেলে রাখি। এই দেখো একটা কাঁচের বাটিতে রেখে দিয়েছি, উপর থেকে আরেকটু ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে দেখো। আমি তো আমার মনের মতো আচার বানিয়ে নিলাম, তোমরাও জানিও কে কীরকম আচার বানাতে পারো, আর আমার এই আচার বানানো কেমন লাগলো তোমাদের সেটাও অবশ্যই জানিও। আর আজ তবে আসি, আবার দেখা হবে তোমাদের সাথে। সবাই খুব ভালো থেকো, টাটা।